ॐ সর্বমঙ্গল্যো মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দশ পূজা দশ শস্ত্রশালিনী মধু কৈটভ সংহারিণী। দশ ভুজা দশ শস্ত্রশালিনী মধু কৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি অনন্যা ভবানী মা দুঃখ হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী মা মঙ্গল
দেবী তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে,
জগত জননী।
মাঠে মাঠে শোভা বাড়ায় শুভ্র বরণ কাশে। দেবী তোমার আগমনে খুশি সবার মন, মহালয়ার প্রতীক্ষাতে মগ্ন ত্রিভুবন। মা দুর্গা দশভুজা আসবে সপরিবারে, ছুটির দিনে দেখব তোমায় মণ্ডপে বারে বারে। তোমার অরূপ রূপের মহিমা করব অবলোকন, বলপ্রদায়িনী মা গো আমার অভয় কর নিবেদন। মহিষাসুরের সমাপন করে করেছ তমসা দূর, আনন্দে মাতে এই ধরাধাম বাজে আগমনীর সুর।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
মাতৃপক্ষের সূচনা হয়ে গিয়েছে, আর সেই উপলক্ষে শহর সেজে উঠেছে ধীরে ধীরে। ওইদিকে আবার কলকাতার আকাশের মুখ ভার, কখনো মেঘ বৃষ্টি, আবার কখনো দেখা যাচ্ছে শিমুল তুলোর মতো মেঘ। আর সেই মেঘ পিয়নের ঝোলার ভিতর থেকেই খবর এসেছে, শারদ উৎসব হাজির হয়েছে বাঙালির দোরগোড়ায়। বৈশাখ মাস থেকেই শুরু হয়ে যায় কাঠের পাটাতনের উপর বাঁশের কাঠামো বানানো, তারপর খড় দিয়ে বেঁধে তাকে প্রতিমার আদল দেওয়া, তার উপর পরে মাটির প্রলেপ, আর সবশেষে থাকে রঙের ছোঁয়া।
টিনের অথবা প্লাস্টিকের ছাউনি দিয়ে নির্মাণ করা একচালা ঘর, যেখানে একের পর এক তৈরি হয় মূর্তি। একটি কাদার তাল ধীরে ধীরে প্রতিমার রূপ পায়। এই প্রতিমার রূপদান করেন প্রতিমা শিল্পীরা। আর আজ তাই আবারও চলে এসেছি প্রতিমা শিল্পী ভোলা পালের শিল্পীর সম্ভার নিয়ে।
হাস আসলাম। হ্যাঁ ঠিক তো, দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর।
এই ব্লগটার প্রথম পার্ট, মানে যেখানে মাটির কাজগুলো দেখানো হয়েছে যখন রং করা হয়নি, তো সেইটা আমার প্রথম পার্টের ব্লগে রয়েছে।
হ্যাঁ ও বলছে ঠিক রং মাটারও কি কাজ, ওরে বাবা হেবি সুন্দর।
আমি তার লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আর আমি যখন গিয়েছিলাম আজকে, তখন রংটা অনেকটাই হয়ে গিয়েছে আর টুকটাক কাজ বাকি রয়েছে।
হ্যাঁ ওগুলো তো জড়িয়ে লাগে।
আপনারা দেখতেই পাচ্ছেন কতটা অপূর্ব লাগছে পুরোটা, মানে হওয়ার পর। পুরোটা ভুল বলছি, আরও টুকিটাকি কাজ বাকি আছে, সেটা হলে তো আরও কত সুন্দর লাগবে। এখনই এতটা সুন্দর লাগছে। আর আমি যখন গেছিলাম তখন আরও দুজন প্রতিমা শিল্পী ছিলেন।
এই পড়ে যাবে, সাবধানে, এদিক ওদিক যেও না।
যেহেতু আমি সঠিকভাবে নামটা আমি শোনা হয়নি, সেই জন্য আমি নামটা ভ্লগে বলতে পারছি না, কিন্তু আমি তাদের থেকে নামটা জানতে পারলে আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে আমি নামটা দিয়ে দেবো ওনাদের। দেখুন কতটা সূক্ষ্মভাবে ধৈর্য নিয়ে কাজগুলো করা হয়।
চলো। উফ, কি ভালো লাগছে দেখতে। এই সেই যে গণেশটা সেদিন কালার করা ছিল না, আজকে কালার হয়েছে। তবে আমার না সাদাটারও মনে হচ্ছে বেশি ভালো লাগছিল। শাড়ির কাজগুলো কি সুন্দর।
ভিডিওটা করেছি দুদিন হয়ে গেছে, কিন্তু এডিট করে ছাড়তে ছাড়তে আরও দুদিন সময় লেগে গেল। আর আজকের মধ্যে নিশ্চয়ই কাজটা আরও অনেকটাই এগিয়ে গিয়েছে ওনাদের।
এখনো চক্ষুদান হয়নি। এটা সেই জিনি টাইপের যে মহিষাসুর।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
দেখো তোমরা খুব সাবধান।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী। তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, মহাবিদ্যা আদ্যা শক্তি।
কি ভালো কালার গুলো।
এই বিশ্ব তোমারই বিভূতি, এই বিশ্ব তোমারই বিভূতি। তুমি শক্তি জ্ঞানদাত্রী, তুমি শক্তি জ্ঞানদাত্রী। প্রেমানন্দ দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী।
মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
জানেন, যেদিন সারা শহরে আলো জ্বলে ওঠে, ঘরে ঘরে আনন্দের বার্তা, যখন শারদ উৎসবে বাড়িতে দেবী দুর্গার আগমনে আকাশে বাতাসে বাজে আগমনীর সুর, তখন দীর্ঘ ছয় মাস ধরে তিলে তিলে গড়ে তোলা হিমালয় কন্যা উমা এই একচালা ঘরগুলো ফাঁকা করে বিদায় নেয়।
দশ পূজা দশ শস্ত্রশালিনী মধু কৈটভ সংহারিণী। দশ পূজা দশ শস্ত্রশালিনী মধু কৈটভ সংহারিণী।
কলকাতার বিখ্যাত কুমারটুলি নয় ঠিকই, তবে আমাদের গ্রাম অঞ্চলে বা মফস্বলের যে শিল্পীরা আছেন তাদের কথা আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার ব্লগের মধ্যে দিয়ে। কেমন লাগলো আপনারা জানাবেন, আর তা এই শিল্পীদের কাজ আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে।